অতিবৃষ্টির ফলে আসাম আগরতলা জাতীয় সড়কের কাজ শেষ হবার এক বছর যেতে না যেতেই ফেটে চৌচির। বর্তমানে 47 মাইল এলাকার জাতীয় সড়ক মাঝ পথে ভেঙে চৌচির। ফলে এই রুটে পুরোপুরিভাবে বন্ধ যান চলাচল। স্বাভাবিকভাবেই রাজ্যের একমাত্র লাইফলাইন ভেঙে যাওয়াতে সমস্যা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এই ঘটনার সংবাদ সামনে আসার পর তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের দৌড়ঝাঁপ শুরু হয় এবং রীতিমতো প্রশাসনিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আপাতত এই রাস্তা বন্ধ থাকবে। রাস্তায় দাঁড়িয়ে রয়েছে দূরপাল্লার যানবাহন, অসহায় চালকরা।
दिक्कत ये कहाँ है, हम लोग का मालूम नहीं, हम लोग जा रहे हैं अगरतला भाई।
হ্যাঁ, কোন জায়গার থেকে আইছেন?
हैं, हम लोग पूना से आ रहे हैं।
হ্যাঁ, কি আনছেন?
ये घर का सामान है, बिल्डिंग लाइन का।
আচ্ছা।
हाँ।
कब से खड़े हैं?
ये कल से खड़ा है।
क्या हुआ है इधर?
ये तो रोड बैठ गया, इधर रोड गिर गया है।
गिर गया है।
हाँ, हाँ।
এ নিয়ে কোনো কিছু আছে না আপনাদের রাস্তার বিষয় নিয়ে কোনো কিছু?
रास्ता विषय मालूम नहीं हम लोग का, किधर से और रास्ता है, नहीं है।
हाँ।
यही है।
জাতীয় সড়কে আটকে পড়েছে বহু যাত্রী, তাদের মাথায়ও এখন ভেঙে পড়েছে আকাশ, তারাও দিশাহীন।
এই মুঙ্গিয়াকামির অন্তর্গত এই মহাদেব মন্দির যে আছে, 47 মাইল আমরা কই, এখানে দেখতেছি মানে বিরাট অংশ একটা নিয়ে এসে ভূমিধস পড়ছে। ক্রমাগত যে বর্ষণ, এই বর্ষণের ফলে আজকে এই ভূমিধস। এবং আমরা মানে কল্পনা আসলো যে এত মারাত্মক হইব। আমি যে বাস্তবে আয়া দেখলাম, আমরা বিগত সময়ে কিছু ফটোতে পাইছি বা কিছু ভিডিওতে পাইছি, কিন্তু ওখানে মানে বাস্তবে আয়া দেখলাম প্রেক্ষাপটে যে অবস্থা, মানে এটা তো সাংঘাতিক অবস্থা হয়ে গেছে। পাহাড় কি পাহাড়, এবং উপরে আপনারা দেখতে পারবেন বা আপনার কি ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে যে দুইবার, 2 দিন বা 3 দিন বা এরকম হইতো না, বা এটা বিরাট সময় লাগবো, কারণ যে অংশ নিয়ে লামিয়া গেছে, এটা ফিল আপ করতে প্রচুর সময় লাগবো। আর অবস্থা এখানে কাতারে কাতারে বড়।
স্থানীয় লোকজনের বক্তব্য, জাতীয় সড়কের 47 মাইলের মহাদেব বাড়িতে সড়ক বসে গেলেও দেখা নেই সংস্কারের। তবে এই রাস্তা মেরামত করতে লাগবে বেশ সময়।
খরা রাত্রে ভাঙছে, এটা হইলে সকালে হই রাস্তাটা।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা মহাদেব টিলা।
মহাদেব টিলা না? তোমার মন্দিরে কোনো ক্ষতি হয়েছে?
না, মন্দির তো কিছু হয়েছে না, ভালো। এটা ক্ষতি হয়েছে।
ওখানে কি মানে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ?
বন্ধ।
আদতে কবে নাগাদ আসাম আগরতলা জাতীয় সড়কটি ফিরে আসবে নিজস্ব ছন্দে, এটা এখন হলফ করে বলতে পারছেন না রাজ্য প্রশাসন। Bureau Report, JM 24 News.